বারা কখন একটা চা চাইছি এখনো তো নামই নেই আমার বারা বোঝা সারা বালের ঘরের চা খাওয়ার চেয়ে কাল থেকে বাইরে থেকে খেয়ে আসবো এই দেখ বাড়া এটা হচ্ছে আমার বাড়ি বুঝলি তো এখানেই আমি থাকি ভিতরে আয় আমার বাড়ি মানে আমরা তোরা বাড়ি এর লজ্জা টাজে পাব কিন্তু হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে কিন্তু কতটা হল বৌদি কোথায় একটু দেখা ট্যাখা করাবি না আরে ভুদায় হ্যাঁ হ্যাঁ সবার সাথে দেখা করে দেবো একটু দাঁড়ায় আয় আয় আগে ভিতরে তো আয় তোমাকে থাকি হ্যাঁ কেউ কি আসলো নাকি এই দেখ বাড়ায় এটা হচ্ছে আমার বৌ বুঝলি হ্যাঁ আরে ফুটো তুই তো দেখছি সেটা ভাঙা মাল বিয়ে করছিস রে সত্যি বৌদি ফুটোর বউ যে তোমার মতন একটা কচি মাল হবে এটা তো আমি আশাই করিনি দেখলে হবে খরচা এই কি হয়েছে রে ফুটো এই বৌমা তুমি এখানে কি করছো ঘর যাও

কি যাব। <laughs> <laughs> সেই থেকে মুখটা অমল করে আছিস কেন আমার বাপের কথা তোর খারাপ লেগেছে তাই না রে ফুটো তোর বাবার কথা আমি কিছু মনে করিনি তোর বাড়িতে গেলাম তোর বাড়ির সবাইকে আমার খুব ভালো লেগেছে রে তোর বউটা কত সুন্দর কিন্তু বাড়া তো ছেলেটা না একটা পাকা খানকি ছেলে তুই জানিস তুই তো দেখলি কিভাবে তোর বাবার সামনে আমাকে উল্টো পাল্টা বললো ওই সোরে বাচ্চাটা ওই রকমই লেওয়াটাকে আমি এক চোখে দেখতে পাই না জানিস বোকা চুদাটা জন্মের পর থেকে আমার জীবনটা পুরো খাল খাল করে দিয়েছে এটা এত বড় চুদা ছেলে যখন ধরে সেটা ভাঙতে পারিস না এ ভূতা সেই সুযোগটাই তো খুঁজে বেড়াচ্ছি কিন্তু ওরা আমার বাপটাই যত নষ্ট করে লেওয়া ঠাকুর ঠাকুর করে যদি আমি একবার একটা সুযোগ পাই না ও সেটা ভেঙে আমি খাল করে দেব এই ছেলে তোরা কি এখানেই থাকিস দেখে তো মনে হচ্ছে তোরা এখানেই থাকিস তাই ঝন্টু বুদবুদের বাড়ি কোথায় জানি আরে ওই তো সামনে আরে যখন আমি এখানে দাঁড়িয়ে আছি তখন তুই কথা বলিস কেন আপনারা কি এই গ্রামে নতুন নাকি রে হ্যাঁ আমরা শহর থেকে এখানে নতুন থাকতে এসেছি আসলে আমরা তো এখানে কিছু চিনি না তাই খুঁজে পাচ্ছি না এই মেরেছি এই তাই নাকি বড় হ্যাঁ এই চলো এই বাড়ি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আমি কিটাকে বাড়ি দেখাতে বলেছে যেটুকো জানতে চাইছি ওইটুকো বললেই হবে অত তো পড়তে হবে না এ নেট ঠেলা বাড়ায় আমি তো সাহায্যই করতে চাইলাম হ্যাঁ হ্যাঁ থাক থাক অত সাহায্য করতে হবে না যত সব ছ্যাঁচা ছেলেগুলো আমি বাড়ির ঠিকানা খুঁজছি আর ওটা বাড়ি যে ঠান্ডা করছে চল আমরা ঠিক খুঁজে নেবো এ বাড়ায় আমি কি খারাপ কিছু বললাম নাকি এই হ্যাঁ রে পাশের কচি মালটা কিন্তু সেটা ধারা দেখেছিল ওকে বলে এখন হ্যাঁ মানে ঠিকই বলেছিস ও ফুটে ফুটো এ মালটা কি আমার হেলভি লেগেছে এই মালটা আমার চাই হে চোর যা চাই মানে แล้ว ওই দিকে যদি কোন সময় লড়দিতে দেখি না ককল থামো না যা মারা তিয়াগের ক্লাবের দিকে যা আমি কি পড়ে আছি শালা চুদ না যা দেখবে না তাই যাই এইসব আমার থেকে দায়িত্ব আছে নাকি হ্যাঁ হ্যাঁ এই তো আমি কেবলই আসলাম তখন আমার মায়ের কথা তুমি কিছু মনে করো না বুঝবা আসলে আমার মাইক তো হয় এরকমই এ মানা না আমি কিছু মনে করি এ মনে করলে কি আমি আর খোঁজ নিতে আসতাম হ্যাঁ হ্যাঁ তাও ঠিক এম দেখেছো ও বাইরে সেই থেকে বাইরে ধরেই কথা বলছি একেবারে ভিতরে ডাকলে না হ্যাঁ এ মা ছি আমি একদম ভুলে গেছি আস্তে আস্তে ভিতরে আসো একই তুই তুই বাড়িতেও চলে এসেছিস তোর এত বড় সাহস তোকে আমি শুধু রাস্তায় ঠিকানা ঠিক করেছি আর তুই পিছন পিছন এখনো এসে গেছিস এই নানা কাকিমা আমি তো শুধুমাত্র এখানে একটু খোঁজ খবর নিতে এসছিলাম

গেছে তোর তাই না এই কাকি থাক থাক ঝামেলা করে লাভ নেই আমি ভূতের চলে যাচ্ছি ও দৌড় থেকে আমাকে তাড়িয়ে দিলো ঘরে দিলো না চোর না আমাকে তো ছেলে না একবার যখন পিছনে পড়েছি মাল তো আমি ফটিয়ে ছাড়বো এ যত নষ্ট গোড়া ঘোলো আর মাটা আমার রাস্তার কাটা হয়ে দাঁড়িয়ে আছে এই কিছুতে একটা কর্তি খাম রে ফুটো এইভাবে তো আর মাল পড়বে না আরে কি না ফুটো তুই যে কাজের জন্য গেছিলি সব কাজটা মিটেছে আরে না রে মারা যার জন্য গেলাম ভুদার বাল সেটাই হলো না ও ওইসব বাদ দে আগে বলে মেটার কি কোনো খোঁজ খবর পেলি মেটা মানে কোন মেটা বাদ আরে ওই মেটারে যে রাস্তায় ঠিকানা জিজ্ঞাসা করছিল ইস মালটার যা কোচি ফিকার ছিল না আমি তো ঠিক করে নিয়েছি ওই মালটাকে আমি পটাবই এই দেখালো আমি কিন্তু তোকে শেষবার বলছি ওর উপরে কিন্তু নজর দিবি না লে ওরা ভালো করে কান খুলে শুনে রাখ ও আমার আর আমি ওর বুঝলি এই সব তুই কি বলছিস বলতো পাগল টাগল হলি নাকি তোর বাড়া বিয়ে হয়ে গেছে একটা কচি বউ আছে ছেলে আছে তার তুই ওর পিছনে কেন পড়েছিস বলতো তুই বরং অন্য একটা মাল খুঁজে নিস এটাকে কিন্তু আমি নেবো ভাই এক কথা থেকে বারবার বলতে তো কানে যাচ্ছে না ও কাছে না দুই দিন ধরে ক্লাবে ঢুকে এখন বাপে তাকে বাল ফেল দিয়ে তুই সাড়িয়া বাবা কি হইছে রে তুই কালুকে ধরে মারতিস কেন ক্লাবের ভিতরে এসব কি হচ্ছে নাকি এ বাড়া মারব এই বোকাচোদাকে আমি সেই থেকে বলছি ওটা আমার মাল ওর দিকে দি আমার উপরে চোটপাট করছিস শালা কোন সময় দিন দেখি তুই আমার আর মাথাখানে ঢুকেইছিস তারপর দেখ আমি তোর কি হাল করি আরে তুই কার কথা বলতিস আর কিসের কথা বলতিস কিছুই তো বুঝতে পারছিনা ওদের মধ্যে কি না কি হয়েছে তার জন্য তুই ক্লাবে নতুন সদস্য হয়ে এই ভাবে হাত তুললি ल्याড়া ঠিকই আছে যেমন কর্ম তেমন ফল এই কাজটাকে যদি তুই একদম ঠিক করলি না ফুটো বাড়া আমার গায়ে হাত তুললি তো এর ফল তুই পাবি দেখ লেওরা দুই দিন দুই দিনের মধ্যে যদি আমি মালটাকে পটাতে না পারি তাহলে আমার নাম ও কালু না তুই মিলিনি

বাড়া যেভাবেই হোক ফুটোর আগে আমাকে মালটাকে হাত করতেই হবে চালা ফুটো যা চুদির ভাই ও বাড়া আমার টুকু এক কাটিও পড়ে সকালের অপেক্ষা করা যাবে না শান্তি ছেলে আমার গায়ে হাত ধোয়া এবার আমিও দেখাবো ওই কালুর চোদন শোনো ও মেয়েকে নিয়ে চুপচাপ এই ঘরেই থাকবো আশেপাশে লোকদের সাথে খুব একটা মেলামেশে করবো না বুঝলা এই গ্রামের বেশিরভাগ লোক কি আমাকে চেনে তাই ওদের সাথে বেশি কথাবার্তা বলার দরকার নেই হ্যাঁ ওই সব তুমি একদম চিন্তা করো না আচ্ছা তোমরা যে গ্রামে নতুন এসেছো তো গ্রামের লোকজন তোমাকে কিছু বলো নি তো না না গ্রামের ক্যারি সেরকম কিছু তুই গেছে জিজ্ঞেস করিনি তবে একটা ছেঁচটা ছেলে সেই রাস্তা থেকে আমাদের পেছন করেছিল জানো ওই শেষমেষ তো আমাদের বাড়িতেও চলে এসেছিলো তারপরে আমি সেই উল্টোপাল্টা বলে তারপরে ঘর থেকে মেয়ে করেছি হ্যাঁ সব সময় গেটে লাগে আমি প্রতিদিন একবার করে এসে তোমাদের দেখে যাবো তুমি আমাদের সাথে থাকবে না রে মা তোদের সাথে থাকতে পারলে তো থেকেই যেতাম কিন্তু উপায় নেই এতদিন দূরে দূরে ছিলিস তোদের সামনাসামনি দেখতে না পেয়ে আমার এক ফটো ভালো লাগতো না ওই জন্য তো তোদেরকে শহর থেকে এনে এই গ্রামে আমার চোখের সামনে রাখছি তবে হ্যাঁ তুই চিন্তা করিস না মা একদিন দেখবি সব ঠিক হয়ে যাবে তাহলে আমি এখন যাই বুঝ লাগিনি তোমরা কিন্তু সাবধানে থেকো হ্যাঁ গো তুমি আমাদের নিয়ে চিন্তা করো না নিজে খেয়াল দেখো আর হ্যাঁ দেখো তোমরা আমার কে হও এটা যেন গ্রামের কেউ জানতে না পারে এই গান মেরেছে এটা তো লেটেস্ট নিউজ সব মিলিয়ে আমি যা বুঝলাম এই মহিলাটার ভাত আর হচ্ছে ফুটের বাবা এই মাঝরাতে রাতে মাল পটাতে এসে আমি কি খবর পেয়ে গেলাম এই ব্যাপারটা তো ফুটোকে জানাতে হচ্ছে শান্তি ছেলে তোর এত বড় সাহস তো সেটা আমি

দিচ্ছি তোর বালহে তুই তো মাস্তের তুই কি করতিস আরে তুই তো ওর কোনো কথা না শুনি ওকে কেলাতে শুরু করলি ও তো সত্যিও বলতে পারে নাকি বল এ গুরু গুরু আমি মা কালই বলছি আমি এক ফটো মিথ্যা বলছি না আমার কথা যদি তোর বিশেষ না হয় তাহলে আজ রাতে একবার তুই ওই বাড়ি থেকে দেখ না তোর বাবা কালকে এটাও বলেছে রোজ রাতে কি একবার করে দেখা করে আসবে দেখ কালু তোর কথা যদি মিথ্যা প্রমাণ হয় তাহলে তোকে যেমন আমি ক্লাবে নিয়েছিলাম তেমন কিন্তু শাটে লাথি মেরে বের করে দেব আরে হ্যাঁ গুরু তাই হবে তাই হবে এই কথা যদি মিথ্যা প্রমাণিত হয় এ তোরকার বলে তুমি আমন ল্যাওড়াটাও কেটে দিও ওকে ছেড়ে দে ফটো আজ রাতে আমরা সবাই মিলে কি দেখব মিথ্যা বলছে না সত্যি বলছে আর যদি এটা মিথ্যা প্রমাণিত হয় তাহলে দেখ আমি কি করি কি রে না গাল মারলি দাঁড়িয়ে আছিস কেন কোথায় আমার বাবা কোথায় দেখা হ্যারি কালু তুই যে বললি ফুটুর বাবা আজকে এখানে আসবে তা কোথায় বাবা কোথায় হেগো গুরু আসার তো কথা ছিলও কিন্তু দেখতেই তো পাচ্ছি না দেখতে পাচ্ছি না মানে সে গো মানে ছিনালি করছিস আরে বাড়ার বাল দাঁড়া না বাপের লটর পটর দেখার জন্য মনে হচ্ছে আর মন মানছে না তোরা সবাই আমার পিছন কিছু নাই কালকে যে জানলাটা দিয়ে আমি দেখেছিলাম ওই জালনা গিয়ে একবার দেখি হ্যাঁ চল না তারপরে যদি ওই জানলা কাছে গিয়ে কিছু দেখতে না না তোর পুরো আমি জানলা কাছে আরে এই সব একদম ভাল লাগছে না জানো তুমি এত কষ্ট করে রাত্রেবেলায় আমাদের জন্যে আসো আর আমরা তোমাকে আমাকে একটু থাকতেও বলতে পারি না আরে গিন্দি তুমি কি পাগল হলো নাকি এই তো আবার কষ্ট কিসের আর তোমরাই তো আমার সব নাকি তোমাদের জন্য এইটুকু কষ্ট করবো না তো কাজের জন্য করব। হুম জানি না আরে ওই সব ছাড় তো আগে বলো পুচকি কোথায় ওকে দেখতে পারছি না তো সারাদিন তোমার অপেক্ষা করতে করতে একটু আগে ঘুমিয়ে পড়েছে ঘুমিয়ে পড়েছে তাহলে তো আজকাল ওর সাথে আমার কথাই হবে না আচ্ছা সমস্যা নেই কালকের থেকে আমি আরেকটু আগে আগে আসবো বুঝলা আমরা আর এইভাবে কতদিন দূরে দূরে থাকবো নাইন তুমি কি তোমার এই বউ সব সবকিছু খুলে বলে দিতে পারছো না আমি আমার দিক থেকে চেষ্টা করছি কগিনি কিন্তু কিছুতেই বলে উঠতে পারছি না বুঝলা তুমি তো ওকে চেনো না আরে শাদা একটা পাকা খানদানি মাগি কিছু বললেই কাইকে করে ওঠে আর তুমি তো আমার বউ তুমি তো একটু আমার দিকটা বোঝার চেষ্টা করো নাকি ও মানে আমার মা খানদানি মাগি আর এটা শোনা হ্যাঁ তুই এই তুই এত রাত্রেবেলায় আবার এসেছিস এই দেখো তোমাকে আমি বলেছিলাম না এই ছেলেটাই শুধু করতে করতে আমাদের বাড়ি চলে এসেছিলো তুমি কাকে কি বলছো এইটা হলো আমার ছেলে ফুটো সেগু বারো ছোট